রাত পোহালেই লন্ডনের মাটিতে বহুল প্রত্যাশিত ভ্যালেন্টাইন কনসার্ট। কনসার্টে অংশ নিতে এরই মধ্যে লন্ডনে এসেছেন বাংলা গানের যুবরাজ আসিফ আকবর ও তাঁর দল। জানিয়েছেন, শুধুমাত্র যুক্তরাজ্যের জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল আইঅন টিভির উদ্যোগে আয়োজিত ভ্যালেন্টাইন্স কনসার্টই গাইবেন তারা। লন্ডনের বিখ্যাত রিজেন্সিতে আয়োজিত এই কনসার্ট ঘিরে সঙ্গীত প্রেমীদের মধ্যে ব্যাপক উন্মাদনা দেখা দিয়েছে। আসিফ আকবর জানান, প্রথমবারের মতো লন্ডনের মাটিতে সরাসরি পারফর্ম করতে তিনি ও তার দল দারুণ উচ্ছ্বসিত। কনসার্টের জন্য নিজেকে ঝালিয়ে নিচ্ছেন পুরো দল। আয়োজকরা জানান, ইতিমধ্যেই বেশিরভাগ টিকিট বিক্রি হয়ে গেছে। কনসার্ট শেষ হয়েছে।
রয়্যাল রিজেন্সিতে কনসার্ট করতে আসছি। একটা একটাই কনসার্ট হবে তেইশে ফেব্রুয়ারি আয়ন টিভির উদ্যোগে, এবং সেখানে আমি অনেক গান গাইবো। আশা করছি বাচ্চারাও সেখানে থাকবে, তাদের সাথে গান গাওয়ার চেষ্টা করবো আমরা সবাই মিলে, যেন এই প্রজন্মের সাথে আমি একটু যুক্ত হতে পারি। আবারও সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে তেইশে ফেব্রুয়ারি আয়ন টিভিতে অনলি।